পাপা, ও পাপা, সোনা মা, মা একটু বলো কি হচ্ছে তোমার, একটু বলো, একটু গল্প করবে না পাপার সঙ্গে? একটু গল্প করবে না আমা? একটু গল্প করো, পাপার সঙ্গে গল্প করো। কই কি হচ্ছে তোমার মা গো? ও মা, সোনা মা, আমার সোনা মা, পাপা পাপা, একটু গল্প করো পাপার সঙ্গে, একটু গল্প করো মা। ও মা, কই তোমার কি হচ্ছে মা? একটু পাপার সঙ্গে গল্প করো, একটু গল্প করো পাপার সঙ্গে। কই সোনা মা, আমা একটু গল্প করো মা, পাপার সঙ্গে একটু গল্প করো। কই কি হচ্ছে, কি হচ্ছে? ও বাবা বাবা, ও পাপা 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 পাপা, কই সোনা মা, আমা একটু গল্প করো পাপার সঙ্গে, একটু গল্প করো। কি হচ্ছে? ঘুম পাচ্ছে? খুব ঘুম পাচ্ছে? হ্যাঁ পাপা, ও পাপা, পাপা, ও পাপা, ও সোনা মা, মা একটু গল্প করো, একটু গল্প করো পাপার সঙ্গে। কথা বলবে না পাপার সঙ্গে? কথা বলবে না? ঘুম পাচ্ছে? খুব ঘুম পাচ্ছে তোমার? কি হচ্ছে তোমার মা? কই ও সোনা মা, সোনা মা, সোনা মা, ও আমার পাপা, ও আমার পাপা।